নমস্কার বন্ধুরা, Sob Meshano Golpo সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি একটি বেশ মানে খুব সুন্দর একটা দৃশ্য হাঁসের। মানে জলে, আমরা তো জানি হাঁস জলেই থাকে, কিন্তু এখন দেখছি সব হাঁসেরা স্থলের মধ্যেই, মানে জলের দরকার হয় না এদের, জলে স্থলের মধ্যে এরা থাকে। কিন্তু হাঁস তো আমি জানি হাঁস অনেকেই পোষে, গ্রামগঞ্জে তো সবাই হাঁসই পোষে, কিন্তু তারা কি করে পুকুরে সকাল হলে ছেড়ে দেয়, তারা স্থানীয় পুকুরগুলোতে তারা চলে যায় এবং ঠিক সন্ধ্যা সন্ধ্যা হওয়ার আগে চলে আসে। কিন্তু এখন এক ধরনের হাঁস বেরিয়েছে, এই হাঁসগুলো এরা জল স্পর্শ করে না ধরতে গেলে, সবসময় এরা স্থলের মধ্যেই থাকে। এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে, এই এতগুলো হাঁস, এখানে প্রায় পনেরোখানা হাঁস রয়েছে। এই পনেরোখানা হাঁস আমি দেখছি সবসময় লক্ষ্য করে আমার বাড়ির সামনেই দিয়ে এরা সবসময় যাওয়া আসা করে কখনো। আর এরা কি সবসময় একসাথে সবাই থাকে, কোনো ওরা মানে দলবদ্ধ হয় না, মানে দল ছুট হয় না, দলবদ্ধভাবে এরা ঘোরাফেরা করে। ঠিক একটা হাঁস যেদিকে যাবে সেদিকে সব হাঁসগুলি সেদিকেই ছুটবে। আর এদের সকালবেলা এদের যারা মানে পালন করে, যাদের বাড়িতে থাকে, তারা সকালে ছেড়ে দেবে এবং সেই হাঁসগুলো ঠিক মানে গুটি গুটি পায়ে এরা বেশ ভালো লাগে দেখতে তখন হাঁসগুলোকে। সবাই একসাথে, এরা মানে একসাথে গুটি গুটি পায়ে রাস্তার এদিক থেকে মানে মেন রোডের ওপরে যদি যায় তখন অ্যাক্সিডেন্টের ভয়, তো অনেকেই যারা রাস্তা দিয়ে যাওয়া চলাফেরা করেন ওদেরকে সরিয়ে দেয়। ওরা আবার ঠিক রাস্তার ধারেই, রাস্তার ধারেই দেখুন এরা ঠিক এই এই যে এইভাবেই ওরা বসে আছে সব, মানে নিজেদের মতন করে নিজেরা হয়তো কোনো কথোপকথন হয়তো ওদের মধ্যেই চলছে, আমরা তো সেগুলো বুঝতে পারি না ওদের কথাবার্তা, নিশ্চয়ই তাদের মধ্যে একটা মেলবন্ধন আছে। এইভাবে আমি তাই অনেকদিন ভাবছিলাম যে ভিডিওটা করব, ঠিক ওদের একসাথে যে থাকাটা এটা আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এখন আমি দেখছি যে সবাই একসাথেই রয়েছে এবং দেখুন বেশ যে যার মতন করে এদিক ওদিক করে <laughs> ঠোঁট দিয়ে এদিক ওদিক করে এদের শরীরে কোথাও মানে চুলকাচ্ছে বোধহয়, ঠোঁট দিয়ে তারা মানে চুলকানির মতন করছে। আমি ঠিক কাছে যেতে পারছি না, কাছে গেলেই হয়তো তারা আমাকে দেখে হয়তো চলে যাবে। আমি একটু দূরে থেকেই ওদের এই ভিডিওটা করছি। আপনারা বন্ধুরা নিশ্চয়ই আশা করছেন যে এই ভিডিওটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। মানে আমার অবাক লাগে যে আমরা বইয়েও পড়েছি যে জল মানে মোটামুটি পুকুরেই থাকে, জলাশয়ের মধ্যেই হাঁস থাকে, কিন্তু এখন এই হাঁসগুলো আবার জলের প্রয়োজন হয় না, সবসময় স্থলেই থাকে এবং বছরে কিন্তু এরা ডিমও পাড়ে, এরা এরা ডিমও দেয় বেশ, যখন ওদের সময় হয় ঠিক সেই সময় তারা ডিমও দেয়। এই জন্য আর তাদের খাদ্য খাওয়ার তো বাড়িতে যেই বাড়িতে থাকে তারাই ওদের যা খাওয়ার উপযোগী সেটাই তারা দেয় এবং এই খাদ্যগুলোই ওরা যখন ঘরে থাকে তখন খায়। তারপরে আবার বাইরে বেরিয়ে নানা রকম পোকামাকড় আবর্জনা যা কিছু ওদের খাদ্য সেটাই ওরা খায়। এইভাবেই ওরা বেশ মানে থাকে, বেঁচেও থাকে অনেক দিন। কিন্তু আমি মোটামুটি আজকে বছরখানেক ধরে আমি ফলো করছি যে হাঁসগুলো কিন্তু এইভাবেই ঘুরে বেড়াচ্ছে। তা এইভাবেই আমার ভালো লাগলো বেশ, আপনাদের দেখাতে পারলাম এই ভিডিওটা। আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দেবেন। পরের ভিডিও নিয়ে আবার আসবো।